নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজ সোমবার সকাল, এখন বাজে পৌনে ছটা। কি অপূর্ব লাগছে দেখুন। যাক, লন্ডনের দিন রাতে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সকলের সুস্থতা কামনা করে আজ সোমবার একটা নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। একটু পাশে থাকবেন। আজ বাইরেটা দিয়ে শুরু করলাম, এত সুন্দর লাগছিল, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। এই যে চলে আসলাম রান্নাঘরে, একটু আলু ফুলকপি দিয়ে মাখো মাখো করে জাস্ট কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়নে একটু তরকারি বানিয়ে নিচ্ছিলাম, তার ভিডিও। আর বানিয়ে নিচ্ছিলাম একটু পরোটা। আসলে আজ সোমবার, আর সকাল সকাল কর্তামশাই যাবেন অফিস, তো এত সকালে যেহেতু কিছু খাওয়া যায় না, মানে হালকা খেয়েই বেরোতে হয়, তাই অফিসের জন্য এরকমই টুকটাক দিয়ে দিই। কখনো পোলাও একটু মাংস দিয়ে, কিংবা কখনো ফ্রাইড রাইস একটু পনির টনির দিয়ে ভেজে দেওয়া। তো আজকে পরোটা আর আলু ফুলকপির তরকারি। ব্যাস, ছটা কুড়ি কর্তামশাই বেরিয়ে যাচ্ছে। চলুন এবার একটু স্নান পুজোটা সেরে নিই, আজ তো সংক্রান্তি। এই যে সংক্রান্তির সকালবেলায় স্নান সেরে পুজোটা করা হওয়ার পর ভাবলাম একটু ভিডিও করি। জানেন এখানে চেরি ব্লসমগুলো এত সুন্দর সুন্দর ফোটে, পিঙ্ক, সাদা। তো আসার সময় জানেন আমাদের একদম বাড়ির পাশে একটা গাছ পুরো ভরেছিল এই পিঙ্ক চেরি ব্লসমগুলোতে, তো সেগুলো থেকে তুলে নিয়ে এসেছি। কি ভাল লাগছে দেখুন দেখতে, ভারী সুন্দর লাগছে আমার মাকে। ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আজ তো চৈত্র সংক্রান্তি, সকাল সকাল স্নান পুজো সারা হয়ে গেল। এরপর যাব রান্নাঘরে। আজ তো নিরামিষ, সেরম কিছু রান্না না থাকলেও নিরামিষের ওই সব সবজি কেটে রান্না করা ভীষণ ঝক্কির। এই হলো আমার সব সবজি কাটা, টুকটাক বাকি ছিল, ভাবলাম একটু ভিডিও করে নিই। আর একটু ছোলা ভিজিয়ে সেদ্ধ করে রেখেছিলাম।
আর এগুলোকে দিয়েছি একটু গরম জলে ভাপাতে। এই যে জাস্ট আদা, পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, একটু জিরে, ধনে দিয়ে ভালো করে এই পাঁচমেশালি সবজিগুলোকে রান্না করা। জানেন, আজকের দিনে এই পাঁচমেশালি সবজিকে আমাদের বাড়িতে মানে ছোট থেকে শুনে এসছি মা দিদাকে বলতে পাচন, মানে পূর্ববঙ্গে এই সবজিটাকে নাকি পাচন বলে। অনেকবার মার কাছে জানতে চেয়েছি এর কারণ, কারণ অন্যান্য সময় যখন আমরা এই পাঁচমেশালি সবজি খাই তখন তো সেটাকে পাঁচমেশালি সবজিই বলি, কিন্তু আজকের কি এমন ব্যাপার যেখানে বলা হয় পাচন? মা সেরমভাবে উত্তর দিতে পারেনি, বলেছিল এটাকে পাচন বলে, আমিও দিদার কাছ থেকেই শুনেছি। তো পূর্ববঙ্গে এই নিরামিষ সবজিটাকে পাচন বলে। আর এই যে রান্না বসিয়ে দিয়ে সকালবেলায় একটুখানি টক দই, গুড়, চিড়ে, খই, এটাও আমাদের সকালে খেতে হয়। আজকে আর অন্য কোনো জল খাওয়ার নয়। কর্তামশাই অফিস যাবে বলে ওর জন্য একটু বানিয়ে দিয়েছিলাম পরোটা তরকারি, কিন্তু ও কিন্তু যাওয়ার সময় এটাই খেয়ে গেছে বাড়ি থেকে। আর আমরাও মা মেয়ে এটাই খাবো। আজকের দিনে সকালে স্নান টান পুজো টুজো সারার পর সকালের ব্রেকফাস্টটা শুরু হয় এটা দিয়ে। আরও একটা জিনিস হয়, সেটা হচ্ছে খইয়ের নাড়ু। খুব সুন্দর খইগুলোকে গুঁড়ো করে গুড়ের সাথে মিশিয়ে সেটাকে ছাঁচে ফেলে খুব সুন্দর নাড়ু তৈরি করা হয়। খই গুড় সবই ছিল, কিন্তু সত্যি কথা বলতে ছাঁচটা ছিল না, আর কেনাও হয়ে ওঠেনি, তাই আর ওটা বানাতে পারিনি। আর এই যে হয়ে গেল আমার পাচন, পাঁচমেশালি সবজি। আমি কিন্তু একটুও জল দিইনি। কি সুন্দর হয়েছে দেখুন, এটার স্বাদ যেন অমৃত। অন্য সময় পাঁচমেশালি সবজি বললে একরকম লাগে, কিন্তু আজকের দিনে যেন এটা মানে ভীষণ স্বাদের তৈরি হয়, সমস্ত সবজি দেওয়া। দুপুরে আমার খাওয়ার রেডি, সাদা ভাত, সঙ্গে একটু তিতো উচ্ছে ভেজে নিয়েছি, তাই শাশুড়ি মা মা দুজনের কাছেই দেখেছি তিতোটা আজকে আমাদের খেতে হয়, তাই এই উচ্ছে ভাজা। আর ওই যে পাচন, আর তার সাথে একটু টক। শাশুড়ি মা বলেন আজকে একটু টক খেতে হয়, তাই একটু আমের টক বানিয়ে নিয়েছিলাম। তো সকাল থেকে আজ সংক্রান্তির দিন সারাদিন আমার এভাবে কেটে গেছে। আপনারা কে কী করলেন জানাবেন অবশ্যই। ভিডিওগুলো কেমন লাগছে সেটাও জানাতে ভুলবেন না। একটু যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন।
পারলে একটু শেয়ার করবেন যাতে অনেকের কাছে পৌঁছতে পারি। এই হলো আমার আমের টক। ব্যাস, দুপুরের খাওয়া রেডি। আপনারা কী কী খেলেন জানাবেন অবশ্যই। ভিডিও ভালো থাকলে সাথে থাকবেন। সকলকে অনেক ধন্যবাদ। দেখা হবে অন্য একটি ভিডিওতে।